সুনামগঞ্জের ধর্মপাশায় সুখাইর রাজাপুর দক্ষিণ ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বুধবার বিকেলে রাজাপুর বাজারের মাঠে কর্মী সমাবেশটি অনুষ্ঠিত হয়। গৌরব, ঐতিহ্য ও সংগ্রামে বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের কর্মী সমাবেশটি অনুষ্ঠিত হয়েছে। সমাবেশে সভাপতিত্ব করেন ধর্মপাশা উপজেলা স্বেচ্ছাসেবক দলের ভারপ্রাপ্ত আহ্বায়ক নুরুল আমিন নুরু। সদস্য সচিব মোহাম্মদ তুফায়েল আহমেদ সোহাগের সঞ্চালনায় এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন সুনামগঞ্জ ১ আসনের ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী সুনামগঞ্জ জেলা বিএনপির সাবেক সহসভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের কেন্দ্রীয় নির্বাহী সংসদের সাংগঠনিক সম্পাদক, সুনামগঞ্জ জেলা বিএনপির বর্তমান আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য জননেতা আনিসুল হক। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন ধর্মপাশা উপজেলা আহ্বায়ক কমিটির যুগ্ম আহ্বায়ক SM রহমত, জুলফিকার আলী ভট্ট, তাহিরপুর উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির আহ্বায়ক মোহাম্মদ বাদল মিয়া, যুবদলের আহ্বায়ক এনামুল হক এনাম, সুনামগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক আহমেদ হুমায়ুন রশিদ রুবেল, সুখাইর রাজাপুর দক্ষিণ ইউনিয়ন বিএনপির সভাপতি সালাউদ্দিন মাহতাব, উপজেলা কৃষক দলের সভাপতি ফারুক আহমেদ, বাদশাগঞ্জ কলেজ শাখা ছাত্রদলের আহ্বায়ক নাজমুল ইসলাম তপু, ধর্মপাশা উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক MA Habibullah. অন্যান্যের মাঝে বক্তব্য রাখেন উপজেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মনোয়ার হোসেন, যুগ্ম আহ্বায়ক শাহিন খান, ইমন আহমেদ মানিক, নাজিম উদ্দিন খান, আনোয়ার হোসেন, সদস্য রনি তালুকদার, জুনায়েদ, শামীম আহমেদ, রেজা হোসেন তালুকদার, উপজেলা ছাত্রদলের সদস্য গালিব আহমেদ চৌধুরী, মেহেদী হাসান প্রমুখ।
একজন সামরিক শাসকের পরেও তিনি গণতান্ত্রিকভাবে নির্বাচনের মাধ্যমে উনি বাংলাদেশের রাষ্ট্রপতি নির্বাচিত হয়েছিলেন। এটা একটি সংস্কার। আমাদের প্রিয় নেত্রী মা বেগম খালেদা জিয়া রাষ্ট্রপতি পদ্ধতি থেকে গণতান্ত্রিক প্রক্রিয়ায় এমপি হওয়ার পরে জাতীয় সংসদের পার্লামেন্টারি বোর্ড যাতে জাতীয় সরকারের প্রধান হয়, সরকারের প্রধান হয়, প্রধানমন্ত্রী হয়, এটাও কিন্তু একটা সংস্কারের অংশ। আমাদের প্রিয় নেত্রী মা বেগম খালেদা জিয়া উনি প্রধানমন্ত্রী থাকা অবস্থায় সংস্কারের মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার প্রবর্তন করেছিলেন। এটাও তো একটা সংস্কারের অংশ। মানুষের বিভিন্ন ধরনের আইন সংস্কার করে মানুষের কল্যাণে ভূমিকা রাখার জন্য বিএনপি সবসময় সচেষ্ট। বিএনপি আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান 23 দফা কর্মসূচিকে 27 দফা নিয়েছেন। 27 দফা থেকে 31 দফা কর্মসূচি বাস্তবায়নের মাধ্যমে আমাদের এটাও কিন্তু একটা সংস্কার পদ্ধতি। বাংলাদেশের রাষ্ট্র কাঠামো মেরামতের জন্য, বাংলাদেশের গণতন্ত্রকে পুনরুদ্ধারের জন্য, বাংলাদেশের ক্ষতিগ্রস্ত এজেন্টকে শক্তিশালী করার জন্য উনি 31 দফা কর্মসূচি ঘোষণা করেছেন। সেই 31 দফা একটি বিএনপির বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির একটা নির্বাচনী ইশতেহার, এই বাংলাদেশের একটা প্রায় সংবিধানের কাছাকাছি একটা অংশ। কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আগামী দিনে রাষ্ট্র ক্ষমতায় যায়, আমাদের প্রিয় নেতাকে যদি আপনারা রাষ্ট্রপ্রধান করেন, আপনাদের ভোটের মাধ্যমে আমাদের জাতীয় সংসদে নির্বাচন হবে। সেই নির্বাচনের সময় যদি আপনারা ভোটের মাধ্যমে ওনাকে এমপি বানিয়ে প্রধানমন্ত্রী নির্বাচিত করেন, তখনই শুধু 31 দফা বাস্তবায়নের সেই ধারাবাহিকতা চলে আসবে। সেখানে আপনাদের সকল পর্যায়ের ভূমিকা আছে।
KTV Bangla, বিশ্বের চোখে বাংলাদেশ।